সূর্যাস্তের সময় কখনই এই ভুল করবেন না, দারিদ্রতা নেমে আসে। সূর্য অস্ত যাওয়ার পর আপনি যদি এই কাজকর্মগুলি করেন তাহলে আপনার সংসারে অভাব অনটন দেখা দেবে। আপনি যদি মা লক্ষ্মীর ভক্ত হন, মনের ভক্তির শ্রদ্ধা রেখে জয় মা লক্ষ্মী লিখুন। ১ নম্বর, সূর্য অস্ত সময় বাড়ির প্রধান দরজা বন্ধ রাখা উচিত নয়, এতে মা লক্ষ্মীর আগমন কম হয়ে যায়। ২ নম্বর, সূর্য অস্ত্র সময় নখ কাটা উচিত নয়, চুল কাটা উচিত নয়, ঘরে দারিদ্রতা নেমে আসে। ৩ নম্বর, সূর্য অস্ত যাওয়ার পর চুল ধোয়া উচিত নয় ও মেকআপ করা উচিত নয়, মা লক্ষ্মী রুষ্ট হয়ে যায়। ৪ নম্বর, সূর্য অস্ত যাওয়ার সময় কখনোই খাওয়া উচিত নয় ও ঘুমানো উচিত নয়, সম্বন্ধ করা উচিত নয়, এর ফলে ঘরে অশুভ শক্তির আগমন ঘটে। ৫ নম্বরের সূর্য অস্ত্রের সময় বাড়ির মূল দরজায় দাঁড়িয়ে থাকা উচিত নয়। শাস্ত্রে নিষেধ করা হয়েছে, এসব কাজ করলে ঘরে দারিদ্র্য আসে, ঘরোয়া ঝামেলা বাড়ে এবং সুখ সমৃদ্ধি নষ্ট হয়। সূর্যাস্তের সময় ভগবানের পূজা।